ধরেন চীনারা বেধর্মী, পাকিস্তানি বা অন্যান্য যে কোনো বেধর্মীরা আপনার অর্থ সম্পদ, আপনার সর্বস্ব মেরে খেয়ে যাবে না। আপনার হাদিস পড়ে ছয় সম্পদ তো আল্লাহর কসম টসম কেটে আপনার টাকাটা মেরে দিয়ে দিল, তাই না বলো?
ঠিক ঠিক।
সো বাঙালির থেকে সাবধান হওয়া এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে, এমন পরিবেশ হয়ে দাঁড়াইছে মালয়েশিয়া।
বলেন।
কথা হচ্ছে, আপনি আপনার বয়সকালে কত টাকা লস খেয়েছেন? ধরেন আপনার কাছ থেকে প্রতারণা করে মানুষ নিয়ে গিয়েছে, ঠিক আছে, অথচ আপনি বুঝতে পেরেছেন যে আপনার কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে গিয়েছে। ধরেন আমি আপনার সাথে প্রতারণা করেছি, প্রতারণা করে আপনার কাছ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়েছি। আপনি জানেন যে আমি মানে আমি আপনার সাথে প্রতারণা করেছি, কিন্তু আপনি আমারে স্বীকার দেননি। অথচ আমি জানি যে আপনি এসব বুঝতে পারেননি, কিন্তু আপনি অ্যাকচুয়ালি বুঝতে পেরেছেন। তো এইরকম প্রতারণার শিকার আপনি কত টাকা হয়েছেন সর্বোচ্চ, মানে এই পর্যন্ত মিলিয়ে? আর এই প্রতারণার ভিতরে একটা মানে মজার প্রতারণার গল্প একটা কোন তো দেখি।
হয়েছে, অনেক জায়গায় প্রতারণা হয়েছে, অনেকের টাকা দিয়ে।
মানে কত টাকা প্রতারণার শিকার হয়েছেন?
হ্যাঁ, তাও মনে হয় 30,000 টাকা মতন প্রতারণা হয়েছি।
30,000 টাকা।
এই মালয়েশিয়ায় প্রতারণা হয়েছি, বাংলাদেশেও প্রতারণা হয়েছি।
তার ভিতরে এরকম প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু এর ভিতরে একটা মজার কাহিনী কোন তো, মানে এই প্রতারণার শিকারটা হয়েছেন কার কাছ থেকে?
হ্যাঁ, এরকম দুই জায়গায় শিকার হয়েছি।
বাইরের লোক নাকি নিজস্ব
যেমন বাংলাদেশেও হয়েছে, নিজের পাশের লোক একটু পরিবারের সাথে কিছু লেনদেন করতে যেয়ে তাদের সাথে প্রতারণা হইলো।
কানেকশন ছিল? হ্যাঁ,
আবার এই মালয়েশিয়া এসেও প্রতারণা হলাম। আছে একটা ক্যাম্পে থাকতাম, সে ক্যাম্পের আইডি হ্যাক করে আমার বেশ কিছু টাকা আমার প্রতারণার শিকার হলাম।
মানে বেশ কিছু টাকা বলতে কি, মানে আপনারে বলেছে যে আমি ফেসবুক থেকে বলতেছি নাকি?
না, এটা হোয়াটসঅ্যাপ হ্যাক করার বিষয়, এই বিষয় থেকে বলছে এত টাকা তোমাকে দিয়েছি, আসলে আমি কিছুই জানি না।
মানে বলেছে একটা রং নাম্বারে বলেছে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা দিয়েছি, একটা নির্দিষ্ট কত টাকা সে?
হ্যাঁ, তাও 90,000 টাকা দিয়ে দেখাই।
90,000 টাকা আপনার অ্যাকাউন্টে টাকা হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্টে পাঠাইছে।
ও, আমি নাম্বার দিয়েছি, সেই নাম্বারে ও টাকা দিয়েছে, এরকম জায়গায় এসে একটা প্রতারণা, পুরোটাই প্রতারণার শিকার।
হ্যাঁ, তা তা আপনি টাকা দিয়েছেন ওই নাম্বারে?
আমি কোনো টাকা পয়সা তাদের সাথে দিইনি।
সো মানে প্রতারণা করেছে কিন্তু আপনারে
এটা প্রতারণার শিকার, আমি ওর ভিতরে জালের ভিতরে আটকে গিয়েছি। এখন আমার ওটা দেয়া লাগবে।
দিয়েছেন?
এখন জরিমানা তাও কিছু আমার 25,000 টাকা দেয়া লাগবে।
সো এটা কারা, মানে আপনার নিজস্ব?
বাংলা এটাই মালয়েশিয়ারই বাংলা প্রতারণার শিকারের জালের আওতার ভিতরে পড়িলাম তাদের।
মানে মালয়েশিয়া থেকে এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন?
মালয়েশিয়ায়, মালয়েশিয়ায়।
মানে হোয়াটসঅ্যাপে রং নাম্বারে কল দিয়েছে, রং নাম্বারে দিয়ে আপনার কাছে,
হ্যাঁ, রং নাম্বারে না, এটা পরিচিত লোকে, ওখানে সেল করে আছে লোকেরা, বিকাশ করে, তাদের সাথে লেনদেন।
ও মানে আপনি টাকা পাঠাইতে যে আপনি ও লোক বলছে যে আপনার কাছে টাকা পাঠাই দিচ্ছি, সেটা ভুল নাম্বারে ওই লোক হয়তো বা দিয়েছে।
হ্যাঁ, ভুল নাম্বারে এটা
সে আপনার কাছ থেকে জোর করে জোরপূর্বক 25,000 টাকা নিয়েছে।
জোর পূর্বের টাকা নিয়েছে আমার। আমি তা জানি না কিছুই। টাকা
25,000 টাকা নিয়েছেন, কেন দিলেন?
না দিয়ে আমার কোনো লোক ছিল না বা আমার কোনো বিচার ছিল না, সাপোর্ট ছিল না, জোর করে আমার এখন দেয়া লাগলে।
মানে সাপোর্ট। তো কেউ সাপোর্ট দেয়নি।
ভালো মানুষের ভাত নেই।
আচ্ছা, আমি যদি আপনারে বলি যে ধরেন কুকুর আর মালয়েশিয়া বাঙালি, ঠিক আছে, ধরেন দুটোই তো প্রাণী, যদি আপনার সুযোগ পান তাহলে কোন জিনিসটা কাছে নেবেন?
এক এক এখন হিসেবে মানুষ কাছে নিতে হবে, মানুষে তো মানুষের ফেলা যায় না, বা মানুষেরই কাছে নেওয়া লাগবে।
তো জামাল ভাই অনেক মহৎ মানুষ, আর প্রত্যেকটা কথা খুব যুক্তি সংযত ভাবে উত্তর দিছে, কিন্তু সে মাল বল শিকার হতে চাচ্ছে না, মনের ভিতর তার আক্ষেপটা কি। মালয়েশিয়ায় প্রতারণার শিকার হয় শুধুমাত্র বাঙালিদের কাছ থেকে। ধরেন চীনারা বেধর্মী, পাকিস্তানি বা অন্যান্য যে কোনো বেধর্মীরা আপনার অর্থ সম্পদ আপনার সর্বস্ব মেরে খেয়ে যাবে না। আপনার হাদিস পড়ে ছয় সম্পদ তো আল্লাহর কসম টসম কেটে আপনার টাকাটা মেরে দিয়ে দিল, তাই না না?
ঠিক ঠিক।
সো বাঙালির থেকে সাবধান হওয়া এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে, এমন পরিবেশ হয়ে দাঁড়াইছে মালয়েশিয়া। ধন্যবাদ।